লেনিনগড় শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়ে চালু হল কমিউনিকেটিভ ইংলিশ স্মার্ট ল্যাবের। বাংলার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুলে বৃহস্পতিবার সকালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল শিক্ষার্থীদের সুবিধার্থে কমিউনিকেটিভ ইংলিশ স্মার্ট ক্লাসরুমের। সম্পূর্ণ নতুনভাবে ইংরেজি ভাষার ওপর আরও সুন্দর সহজভাবে দক্ষতা বাড়াতে speaker, mic, smart Google audio visual টিভির পর্দায় ছেলে মেয়েদের আয়ত্তে আনতে আনুষ্ঠানিকভাবে সূচনা হল সাউন্ড সিস্টেম ও স্মার্ট বোর্ডের। বিদ্যালয়ের তৃতীয় তলে নবতম শ্রেণীকক্ষে ফিতে কেটে সূচনা হল কমিউনিকেটিভ ইংলিশ স্মার্ট ল্যাবের। এদিন প্রকাশিত হল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সম্পাদনায় সাধারণ জ্ঞানের সংকলন পুস্তক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নববারাকপুর শিক্ষা সমাজের সভাপতি ডক্টর অনিরুদ্ধ বিশ্বাস, সোদপুর নাটাগড় স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক আশিস কুমার চট্টোপাধ্যায়, স্পিকার কনাদ ভট্টাচার্য, বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায়, স্কাউট অ্যান্ড গাইডের সমীর আচার্য, কমিউনিকেটিভ স্মার্ট ক্লাসের দায়িত্বপ্রাপ্ত কোঅর্ডিনেটর নবরূপা ভাওয়াল সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায় বলেন, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সুবিধার্থে বাংলা মাধ্যমে বিদ্যালয়ে নবতম সংযোজন হল কমিউনিকেটিভ ইংলিশ স্মার্ট ল্যাবের। খুব অল্প সময়ের মধ্যে চালু হওয়ার ফলে ছেলেমেয়েরা কিছুটা হলেও ইংরেজি ভাষার প্রতি কথা বলার জ্ঞান করায়ত্ত করতে পারছে। এটা একটা আমাদের কাছে বড় প্রাপ্তি। ধারাবাহিকভাবে বিদ্যালয়ে চালিয়ে যেতে পারলে আগামী দিনে শিক্ষার্থীরা ভালো ফল করবে। আধুনিক বিশ্বে সংযোগের ভাষা হিসেবে ইংরেজির গুরুত্বের কথা মাথায় রেখে লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুলে উদ্বোধন হল কমিউনিকেটিভ ইংলিশ স্মার্ট ক্লাসের। এদিন এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অতিথি বরণের পাশাপাশি আনন্দঘন অনুষ্ঠানে নাচ গান পরিবেশন করেন। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
Enjoy our smart communicative English class. I really enjoy our smart communicative English class. We learn so many new things in this class. I love to do the class. Every week I wait for the communicative English class. I enjoy a lot and learn so many things at the same time, such as storytelling, class introduction, weather report, etc. From class 9, section B, roll 55.
My school is Leningarh Shiksha Niketan High School. My name is Dibyendu Pal. I really enjoy our smart class, communicative English class. We learn so many new things in this class.
এখন লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুলের সামনে রয়েছি। আমরা আজকে একটা স্মার্ট কমিউনিকেটিভ ইংলিশের ল্যাব ওপেনিং প্রোগ্রাম আছে এখানে। সেটা হচ্ছে স্কুলের স্মার্ট কমিউনিকেটিভ ইংলিশ ল্যাব। এই ল্যাবে আমরা কিছু অ্যাক্সেসরিজ আপলোড করেছি, যেমন হচ্ছে speakers, mic and 155 inches smart Google TV, যেখানে বাচ্চারা অডিও ভিজুয়াল মাধ্যমে ভীষণ আনন্দ সহকারে they will learn communication. For learning communication, what is important? Important is listen, recall and learn for any language. That's why in Bengali medium schools we are engaging this project so that they can communicate very well. And prime method is listening. To grow their listening, there is a British speaker and this kind of mic is there so that they can communicate easily. It will grow their public speaking capacity. Other than that, there is a 55 inches smart Google TV, which will help them to enjoy the class more. They can't feel bored as because this is not their vernacular language, but it is a communicative English program that is already engaged in Madhya Shiksha Parshad curriculum. They can easily improve their communication power. Thank you. Navarupa Bhawal from Communicative English Department of Leningarh High School.
বর্তমানে একটা চ্যালেঞ্জ বাংলা মিডিয়াম বিদ্যালয়গুলোতে, আমাদের নতুন কিছু ভাবতে হবে। আগেকার দিনে যেভাবে স্কুলগুলো চলতো সেইভাবে যদি স্কুলগুলো চলে তাহলে দেখবেন ছাত্র সংখ্যা বাংলা মিডিয়ামে কমে যাচ্ছে। ফলে আমাদের যারা প্রধান শিক্ষক শিক্ষিকা যারা এবং যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছে, স্কুলকে টিকিয়ে রাখতে হলে স্কুলে ছাত্র টানতে গেলে আমাদের নতুন নতুন কিছু ভাবতে হবে, কেন ছাত্ররা আমাদের কাছে আসবে। আমরা যদি নতুন কোনো দিশা দেখাতে না পারি তাহলে ছাত্র সংখ্যা কমবেই। আপনি দেখতে পাচ্ছেন এখন হাতে গোনা কিছু স্কুল পাবেন যাদের ছাত্র সংখ্যা প্রায় 1000-এর উপরে। আমাদের বিদ্যালয়ে প্রায় 1100 স্টুডেন্ট আছে। বাংলা মিডিয়াম স্কুলগুলোতে যেখানে ছাত্র সংখ্যা কমছে, আমাদের বিদ্যালয়ে ছাত্র সংখ্যা বাড়ছে। আমরা ইতিমধ্যে ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন রকমের আমরা গবেষণামূলক বিভিন্ন রকমের কাজ করি। যেমন ওদেরকে শিক্ষা, ওদের সাহিত্যের দিকে আমরা নজর দেই, খেলাধুলার দিকে আমরা নজর দেই, স্কাউট এবং গাইড আমাদের আছে সেদিকে আমরা নজর দেই। ওদেরকে নিয়ে আমরা ছোট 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 আকারে সচেতনতামূলক আমরা সেমিনার করি এবং এটা আমাদের নিউ সংযোজন আমাদের এই স্মার্ট স্কিলের সহযোগিতায় কমিউনিকেটিভ ইংলিশ। এবং অল্প কয়দিনের মধ্যেই আমাদের ছাত্রছাত্রীরা ইংলিশের প্রতি একটু আকর্ষণ ওদের বেড়েছে, ওরা একটু একটু করে কথা বলতে শিখছে। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি বাংলা মিডিয়াম স্কুলগুলোতে। বলতে পারি, we have started a new journey with Smart Skill with the help of coordinator Nabarupa Bhawal and her team. Lot of thanks to Smart Skill. আমার নাম স্বপন কুমার রায়, প্রধান শিক্ষক, লেনিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুল।